গতরাতে ভয়াবহ আগুন লাগছে মধ্যরাতে এই ভিডিও যখন রেকর্ড করা হয় তখন এল জিআরডির সপ্তমতলা এবং অষ্টমতলায় রোডস অ্যান্ড হাইওয়েজের যে মন্ত্রণালয় সেইখানে আগুন লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিছে মারা গেছে শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপন এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে সচিবালয়ের আগুন নিয়ে যে ভয়াবহ তথ্য দিলেন পিনাকি ভট্টাচার্য আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো আসলে সচিবালয়ের কি কি ঘটনা ঘটেছে এবং কেন ঘটেছে এসব বিষয় নিয়ে একটি পূর্ণ ভিডিও দিয়েছেন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো ঠিক কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ কইরা অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কী নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কী নথি পুনরুদ্ধার করা যাবে কি কী নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শিগগিরই হাসিনার দশরদেরকে সচিওয়লায় ভালো ভালো পোস্টার লাগলে এরকম আগুন লাগবে দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকার আলাপে আসি ইউনিস্টে দেখেন আপনারা সকলে যে বঞ্চিত 764 কর্মকর্তাকে ভূত অপেক্ষা পদন্নতে দিচ্ছে সরকার 119 জনকে সচিব 41 জনকে গ্রেড 1 মানে সচিবের সমান বেতন গ্রেড 528 জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পালার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শুনেও কথা এই যে বিডিআর কমিশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু যে করলেন প্রশাসন আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন নেন নাই আমি শিওর মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমার বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এই দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না ঠিক তেমনি আপনি আমলা গেটে সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আক্কেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আককেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্যে এই আমলাতন্ত্রের কোনো নৈতিক অধিকার আছে বিপ্লবত সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দুমাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুরকাশি হাসিনার টিকায় রাখছে না হাসিনের নির্বাচন এরা করছে না দুই হাজার আঠারো নির্বাচন এমনকি যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুরক পাশে লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছু হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা রা খান আলমগীরের নেতৃত্বে নামে এসেছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামরা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এই হাসিনার আমলে গুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কারে কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন আকালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আকালে প্রফেসর সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আর এই আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি কুসি এই আমলারা আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে সিনেসেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারী যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ ছাড়া হয়েছে একজন আমলা গুম হইছে একজন আমলা জেলে গেছে একজন আমলার চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরোচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএইচএস এ মিছিল করেছে সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ডসমূহের ঘটনাগুলো ঘটত না সুস্থ মস্তিষ্কের কোনো বিভাগবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে ব্যর্থহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় প্রচেষ্ট থাকবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভূয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এইটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে অ্যাকনোলেজ করলাম না কাউরে না প্রফেসর টাইম হয় সোহেল সোয়েল তাদের কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম বুইয়াকে ডাইকা ওনারা ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডায়কায়ে না কথা বলার ইকবাল করিম বুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল স্যারা মিটিং করতে পারত পারত না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টা সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনুস কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলার আশেপাশে রাখিছেন কেন এই আমলাগুলোর একদিন দাবরানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবড়ানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি দাবরা দাবরানি দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা কিছুই করো নাই এটা খড়ের টুকরা ভেঙ্গা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের ডাইকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না রে ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক এক এক হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বাসিছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিসিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে দিয়ে বলতে চাই করে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোনো আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চোখ চোখা লোভ মায়ের বুঝেন মায়ের ম্যাড মায়ের ভার্চুয়াল ম্যাড না একদম লাঠি দিয়া ম্যাড বেদম পেটানো হবে একদম ধরে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে যান আমি আর ইলিয়া বলছিলাম শহীদ পরিবারদের প্রতি তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিছিলাম আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর সরকারে এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন নিয়া আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছাইছে আপনাদের না আছে পরিকল্পনা না আছে উদ্যোগ না আছে সেন্সিটিভিটি আমি সুইডেনে ও জুলাই ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরও ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম ওইটা তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লব স্টেক হোল্ডার বাদ দেন মানুষ বলেই মনে করেন না আপনারা আমাদের সমাজের একটা শক্তি আছে সেই শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেনও না কিভাবে এটা করা যায় এখন পারতেছেন না না পারতেছেন চিকিৎসা দিতে হতদের না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসাবে আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ ও বাচ্চাটা ছোট তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা ছাড়া আনছে ও টাকাটা শোধ দিয়া ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার কথা তাহলে আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমি নিব সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সব কিছু করব। যা যা করার দরকার করব। যা যার দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সব কিছু করব। রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে ইদানিং আমার মতো এক লাখ পিনাকি আছে আরও বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখিরে নিয়া আনাস্রেমিয়া এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল আর এই মডেল তো আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক কিনা প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন উনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নাই নাই ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারে একটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি উনি যাদের যাদের ডেকে ডেকে চাকরি টাকরি দিচ্ছে পত্তর দিচ্ছেন মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন ওদের দিতে পারে না তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না দেখতেন সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুইরা শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে একা একা থাকেন বিশাল বড় বাড়ি ফাঁকা বইয়া থাকে রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন শুধু সামর্থ্যবানেরা এমনকি নিম্নবিত্তরাও এই কাজ করতে আগে আসতো আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল আমাদের বাসা পুরাই দিছিল একাত্তরে আমরা রান্নাঘরে থাকতাম বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিয়েছিলেন বাবা আমাদের সাথেই থাকতো পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল আমি দিদি বলে ডাকতাম উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন আমিও তার বড় বোনের মতোই দেখতাম উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন এটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের পালাবো না দরকার হলে মির্জা ফখরুলের বাসায় গিয়া থাকবো কি থাকতে দেবেন ঠাকুর গায়েটা বাড়ি আছে না এই যে দেখেন পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবে না হলে বাড়ি আছে ওই বাড়িতে গিয়া উঠবো। নির্বাচন নির্বাচন করে তো মাথা খারাপ করে দিতেছেন সবার তো দায়িত্বটা কি নিছেন বলেন দায়িত্ব কি নিছেন সব দলের এমপি ইলেকশনের নমিনেশন যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন দল থেকে নাকি কি দিচ্ছেন সেটা না আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন নিজে ব্যক্তিগতভাবে কি করছেন আপনার বাসায় আছে কি না আগামী বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে কাজ দেখান দেখান দায়িত্ব নিতে পারেন এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যাডম নাই দেশের দায়িত্ব নেবেন হ্যাঁ হ্যাঁ খালান হাইজানি আর কেউ যদি আমাদের ধরেন আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে তারপরে ভোট চাইতে আসেন আর মনে রেখেন আগামীর বাংলাদেশ চালানো আপনাদের জন্য কে ওয়াক হবে না হ্যাঁ মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না পিকনিক হবে না সংসদের বাইরে রাজনৈতিক দলগুলোর বাইরে মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো এবং আমরা আপনাদের সবসময় দাবদানির উপরে রাখবো এইটা মনে রেখেন জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায় চলেন সিরাতুল মুস্তাকিম ইনকিলাব জিন্দাবাদ